সো গাইস, পাঁচ মিনিটের ভিতরে ইমোট, স্পেশাল বক্স এবং কি তোমরা পাবে অবতার ব্যানার একদমই ফ্রিতে। বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ ইভেন্ট সেকশনে কিন্তু ইভেন্টটা চলে আসছে, যেখানে আমাদেরকে স্পেশাল এই ইমোটটা দেওয়া হবে এবং কি স্পেশাল এই বক্স থাকবে এবং কি এখানে অবতার ব্যানার তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই সেকশনটা অনেকেই খুঁজে পাচ্ছ না, অনেকেই এই সেকশন থেকে এই ইমোটগুলো এবং কি এই রিওয়ার্ডগুলো যে দেওয়া হবে এইগুলার ব্যাপারে জানোই না। তো এখানে কিন্তু অনেকগুলা বিষয় বোঝানোর আছে এবং কি এই জিনিসগুলোর পাশাপাশি আমাদের ইভেন্ট সেকশনে ইভেন্টও চলে আসছে, যেগুলো আমাদের সাববোর্ডের উপর ভিত্তি করে। তো তোমাদেরকে যদি ইভেন্ট সেকশনে নিয়ে আসি, তার পরবর্তীতে তোমরা এখানে দেখতে পারবা নিচে কিন্তু আমাদের নতুন কিন্তু সেকশন আপডেটে কিন্তু এই আমাদের সাববোর্ডের স্ক্রিনটা কিন্তু দেওয়ার কথা বলা হয়েছে, যেটা কিনা ওই আমাদের সিএস বলতে গেলে উপরেই ভিত্তি করে আর কি। তো এই সিএস এর উপর ভিত্তি করে তোমরা ইমোট এবং কি সাববোর্ডের স্ক্রিনের পাশাপাশি এত যে রিওয়ার্ড পাচ্ছ এগুলো তোমরা কিভাবে নিতে পারবে সবার আগে, তাও আবার পাঁচ মিনিটের ভিতরে কমপ্লিট করার মাধ্যমে, সেটা তোমাদেরকে বলে দেবো। আর ইভেন্টটা কিন্তু ভাই প্রচুর প্রচুর জিনিস বোঝানোর আছে, যার কারণে এই নিয়ে আমি ভিডিও বানিয়ে নিলাম আর কি শেষমেশ। তো যাই হোক না কেন, ইভেন্টটার প্রত্যেকটা বিষয় তোমরা যেহেতু সবার আগে জানতে পারবা, সেহেতু তোমরা একটা করে লাইক করে দিও। আর এই ব্যাপারগুলো আমি জানি অনেকেই জানে না, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা এখনও যারা যারা এই ভিডিওটা শেয়ার করো নাই ভাই কী করতেছো, ভিডিওটা শেয়ার করে দাও। আর পার্সোনালি গাইস এই ভিডিওটাতে কিন্তু তোমাদের জন্য আমি একটা উইকলি ফ্রি গিভওয়ে রাখছি। এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওটা লাইক করতে হবে আর পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে আর কি। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শেপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শেপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ইউআইডি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যখন ভিডিওটা লাইক করে দেবো পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দূরে দূরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা ইভেন্ট সেকশনের বলতে গেলে আমাদের বলতে গেলে ক্লাসিকের উপর ভিত্তি করে যেটা আসছে আর কি, সিএস র্যাঙ্কের উপর ভিত্তি করে এই নতুন র্যাঙ্কের সেকশনটা পাচ্ছ না খুঁজে, তাদেরকে বলি কিভাবে কি তোমরা করবা। তো প্রথমত তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের র্যাঙ্কের এই অপশনটাতে ক্লিক করতে হবে। তার পরবর্তীতে এই যে সিএস পিক নামে একটা নতুন অপশন চলে আসছে, এখানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এই সেকশনটা মানে তোমরা নিয়ে আসতে পারবে আর কি। তো এই ব্যাপারটা তো তোমরা ইজি বুঝতে পারলা, এখানে কোন কোন সিস্টেম আছে, কোনভাবে তোমরা পাঁচ মিনিটের ভিতরে নিতে পারবে এবং কি এখানে কিন্তু বিশেষ বিশেষ কিছু বার্তা আছে যেগুলা তোমরা যদি বলতে গেলে ঠিকভাবে অবলম্বন করো, সেক্ষেত্রে এটা তোমরা পয়েন্টের মিশনটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে কি না, সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি বলে দেই। চলে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য নিরানব্বই টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদেরকে দেওয়া হবে চোদ্দোশো পয়েন্টে কিন্তু দেওয়া হবে এই বক্স আর কি, যে বক্সের ভিতরে এখানে কি থাকবে বোঝাই নয় দেওয়াই হচ্ছে আর কি। এখানে একটা এই জিনিসটা থাকবে যেটা কিনা আমাদের প্রোফাইলে কিন্তু আমরা লাগাইতে পারবো। প্রোফাইলের কোন জায়গায় লাগাতে থাকবে আমি তোমাদেরকে দেখাই। তো প্রোফাইলে আসার পরবর্তীতে এই সেকশনটাতে কিন্তু থাকবে আর কি ওই জিনিসটা, তোমরা যদি নাও আর কি সেক্ষেত্রে। তো যাই হোক না কেন আমি তোমাদেরকে আরেকবার নিয়ে আসি এই সেকশনটাতে। তো এই সেকশনটাতে তোমরা এই বক্সের এই জিনিসটার কাজ তো তোমরা বুঝতে পারলা। পাশাপাশি তোমাদেরকে এখানে কিন্তু এই বক্সের ভিতরে যেহেতু এটা ওপেন করার মাধ্যমে তোমাদেরকে বলতে গেলে যে কোনো একটা জিনিস নেওয়ার সুযোগ করে দেবে, সেহেতু তোমরা যে কোনো একটা জিনিস কিন্তু নিয়ে নেবা আর কি, যেটা তোমাদের মন মতো। হয়তোবা এটা সিলেক্টের অপশনটা নাও থাকতে পারে, তো সিলেক্ট অপশন থাকলে আমি মনে করি ভাই এটাই নিও। আর দ্বিতীয় নাম্বার সেকশনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ষোলোশো যদি পয়েন্ট করো, পয়েন্ট কীভাবে করবা সবচেয়ে বেশি বেশি করে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, সেই ট্রিক্সটার জন্যই তো এই ভিডিওটা বানানো ভাই। তার পাশাপাশি আরেকটা ব্যাপার আছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখানে ষোলোশো পয়েন্ট হলে কিন্তু তোমরা এই ইমোটটা পাবে। সবচেয়ে দুঃখজনক যে ব্যাপারটা সেটা হলো ষোলোশো পয়েন্টের এখানে কিন্তু দেখা যাচ্ছে আবার কি বারোশো পয়েন্ট, মানে বারোশো পয়েন্টে যদি ইমোটটা দিতি আর বারোশো পয়েন্টের এখানে যদি ওই বারোশোর আমাদের অ্যানিমেশনটা উঠা থাকতো তাহলে না ভাই মানা যাইতো। এখানে ভাই দেওয়া লাগতো ষোলোশো, সেই ষোলোশো জিনিসটা না দিয়ে ওখানে দিছে বারোশো। এই জিনিসটা কিন্তু আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগলো। আবার দেখো ভাই ইমোটটার থেকে রেয়ার কি আমাদের এই ব্যানারটা, মানে এই অবতারটা, সরি ব্যানার না, ব্যানারটা তো আমারই, এই অবতারটা কি এই ইমোটটার থেকে রেয়ার? যে ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ আঠারোশো পয়েন্টে আমাদেরকে এই অবতারটা দেওয়া হবে। কিন্তু ভাই হ্যাঁ ব্যানারটা মানে সরি অবতারটা কিন্তু একটু স্পেশাল, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই অবতারের কিন্তু বলতে গেলে চারদিকের এই অ্যানিমেশনটা কিন্তু তোমরা পাবে। ভিতরের এটা তো আমারই ভাই, কিন্তু এই চারদিকের অ্যানিমেশনটা কিন্তু তোমরা পাবে, যেহেতু ভাই এটা আমাদের লিজিনি টাইপের, তাও একটা ভাইব থাকবে, বলতে গেলে ভিব্যাসের যেমন একটা ভাইব থাকে সেরকম। তো যাই হোক না কেন আমি তোমাদেরকে কথা না আমি ডাইরেক্টলি বলে দিই পয়েন্টগুলো তোমরা কীভাবে সবচেয়ে বেশি কালেক্ট করবে। পাশাপাশি তোমাদেরকে বলি এখানে কোন কোন জিনিসগুলো বোঝানোর আছে। প্রথমত তোমাদেরকে যদি এই সেকশনটা থেকে কেটে দেই সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা একটা হট অপশন পাবে। এই হট অপশনে যদি ক্লিক করো সেক্ষেত্রে এখানে কিন্তু প্রত্যেকটা রুলস আছে, যে রুলসের মধ্যে ভাই গেরিনা এখন যে ভাই জিনিসগুলো তৈরি করতেছে না ভাই, সবচেয়ে খারাপ যে জিনিসটা লাগতেছে সেটা হলো এরা কিন্তু বলতে গেলে লিমিটেড সময়ের জন্য সব কিছু করতেছে। এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমাদের কিন্তু এই সেকশনটার এখানে বলা হয়েছে বলতে গেলে এই গেমগুলা আমাদের বলতে গেলে পয়েন্টের কালেক্টের যে সুযোগটা সেটা কিন্তু ছয়টা থেকে রাত বারোটা, মানে সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত কিন্তু আমরা শুধুমাত্র এই বলতে গেলে কালেক্ট করতে পারবো আর কি। তার মধ্যেই কিন্তু আমরা কালেক্ট করতে হবে যা পয়েন্ট। তার পরবর্তীতে যদি দিনের বেলা আমরা কালেক্ট করতে যাই সেক্ষেত্রে কিন্তু হবে না, যার কারণে আমাকে যে জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগলো। পাশাপাশি এখানে তারা বলছে যে হ্যাকার আসবে না, যদিও গাইস সিএস ম্যাচে হ্যাকার আসবেই আসবে আমি যেটা মনে করি। তো যাই হোক না কেন না আসলে তো ভালো, গেরিনা যদি এটা সলিউশন ঠিক করে আর কি। তো যাই হোক আমি তোমাদেরকে বলি এগুলো তোমরা কীভাবে সবচেয়ে বেশি বেশি করে কালেক্ট করবে। তো তো তোমাদেরকে ভাই এখানে ছয়টা থেকে বারোটা পর্যন্ত ম্যাচ খেলতে হবে সিএস ম্যাচ। বিশেষ করে তোমরা যদি বুইয়া করো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক ম্যাচের প্রতি ম্যাচ শেষ হওয়ার পরবর্তীতে কিন্তু তোমাদেরকে ভালো একটা কিন্তু পরিমাণের কিন্তু দেওয়া হবে বলতে গেলে মানে একটা কিন্তু পয়েন্ট আর কি, যে পয়েন্টের মাধ্যমে কিন্তু তোমরা এখানে প্রত্যেকটা রিওয়ার্ড কিন্তু নিতে পারবা আর কি। যার কারণে তোমাদেরকে বলবো প্রত্যেকটা সিএস ম্যাচ কিন্তু তোমরা বুইয়া করার সবচেয়ে বেশি চেষ্টা করবা। আরও একটা যে জিনিসটা লাগানো হয়েছে, অনেকেই তো ভাই এখানে বলতে গেলে গো নাও করতেই পারছে না আমার মতো, তো এটা কেন হচ্ছে না আবার এইটা তোমাদেরকে বলি, মানে এই ইভেন্টটাতে কত ধরনের যে চুতিয়ামো মানে এই জিনিসটা লাগাইছে, যার কারণে ভাই এই ভিডিওটা আমি বানাইছি। তো এটা কিন্তু না হওয়ার কারণে হলো তোমরা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু দশটা স্টার নাই, হিরোইকে উঠি নাই, মানে দশ স্টারে যদি হিরোইকে না উঠো তাহলে আবার ইভেন্টটা চালু হবে না। মানে কোন জায়গায় গিয়ে ভাই এই ইভেন্টটা ভাই ঠেকছে তোমরা বুঝতে পারছো। তো যাই হোক না কেন এরকম একটা ইভেন্ট কিন্তু গেরিনা প্রথমবারের মতো আমাদের দেওয়া হয়েছে যেহেতু নতুনভাবে, আর এটা যেহেতু আমি তোমাদেরকে বলার দায়িত্ব ছিল যার কারণে আমি তোমাদেরকে বললাম। I hope তোমরা পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে বুঝতে পারছো। আর যারা যারা এই ব্যাপারটা বুঝতেছে না বা যারা যারা ইমোটটা এখান থেকে নিতে চায় তাদেরকে অবশ্যই অবশ্যই ভাই মাস্ট বি শেয়ার তো করবাই, আমি এখনই তোমাদেরকে বলবো এখনই শেয়ার করে দাও। তো যাই হোক না কেন এটাই তোমাদের বোঝানো ছিল। আর থামো থামো তোমাদেরকে একটা ব্যাপার যেটা তোমরা অনেকেই জানো না, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু জার্সির উপর ভিত্তি করে তোমরা বিগেস্ট বিগেস্ট চেঞ্জেস দেখতে পারবা। বিশেষ করে রিডিম কোড আসতে চলেছে, আবার আসতে চলেছে ইভেন্টও, সবগুলা ব্যাপার কিন্তু প্রপারলি ভাবে এই ভিডিওটাতে বোঝানো হয়েছে আর কি। যারা যারা এই ভিডিওটা দেখো নাই অনেকগুলো আপডেট কিন্তু মিস করে গেছো আমি জানি ভাই, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা তোমাদের বিকল্প নাই আর কি দেখার, যার কারণে যারা দেখো নাই এখনই দেখে নিয়ে নিজেকে সবার আগে আপডেট রাখো।